ট্যুরে যাবি? কিসের ট্যুর? হ্যাঁ, টাকা মনে হচ্ছে সিনেমিনি খেলতেছে না? সেদিনকে ট্যুরে গেলাম, আবার কিসের ট্যুর রে তোদের? খালি দুদিন পর পর ট্যুরে। না না, তোরা যা, আমি যাবো না ট্যুরে। আরে ব্যাপারটা বুঝতে পারছিস না কিসের জন্য? হ্যাঁ, আমার আম্মু যেতে দেবে না ট্যুরে। কি আম্মুকে মিথ্যা বলে যেতে বলছিস? হ্যাঁ, তো সাহস তো কম না। আমি আমার মাকে মিথ্যা কথা বলতে যাবো কিসের জন্য? হ্যাঁ, মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত, আর মায়ের অনুমতি ছাড়া তুমি জান্নাতে যাবো না। আর তুই আমাকে ট্যুরে যেতে বলছিস, তোর সাহস তো কম না। আমি তো জীবনে ট্যুরে যাবো না আম্মুকে না বলে। আমি আমার আম্মুর অনুমতি ছাড়া কোথাও যেতে পারবো না। আমার আম্মুর কথা শেষ কথা। আমার আম্মুর কথা শেষ কথা। আমি আমার আম্মুর অবাধ্য হতে পারবো না। শোন, এই ট্যুর ট্যুরের জন্য আমি আমার আম্মুকে কষ্ট দিতে পারবো না। সব থেকে উপরে আমার আম্মু, আমার আম্মুকে আমি কষ্ট দিতে পারবো না, বুঝেছিস? আমার আম্মুর জন্য আমি জান পর্যন্ত দিতে পারি, আর ট্যুর তো দূরেই থাকলো। আমার আম্মুর কথাই এক কথা, আমি তো ট্যুরে ট্যুরে যাবো না, তোরা যা। এই ট্যুর ট্যুরের জন্য আমি আমার আম্মুকে কষ্ট দিব? হ্যাঁ, আমার আম্মু আমার জন্য যা যা করেছে করেছে, সেটা যদি আমি আমার রক্ত বিন্দু দিয়েও যদি পূরণ করি তাও পূরণ হবে না। তোরা ট্যুরে যা। হ্যাঁ, ওই থাম থাম, আমার আম্মু আসছে, দাঁড়া, তোর সাথে পরে কথা বলছি, দাঁড়া দাঁড়া। দেখো তো আম্মু হুদায় হুদায় জোর করছে ট্যুরে যাওয়ার জন্য। আমিও বলে দিয়েছি আমার মায়ের কথা শেষ কথা, আমার মায়ের অনুমতি ছাড়া তুমি জান্নাতে যেতে পারবো না। অবশ্যই যাবি, কেন যাবি না তুই? হ্যাঁ, ট্যুরে তুই অবশ্যই ট্যুরে যাবি। না না, তোমার কষ্ট হয়ে যাবে, আমি যাবো না। ওই চিন্তা তো করা লাগবে না, বুঝেছিস? আমি ওগুলো সব ম্যানেজ করে নেবো, তোর আব্বাকে আমি বলবো নি। পাগলি কোথাকার, তুই যাবি ট্যুরে? না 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 না, তোমার কষ্ট হয়ে যাবে, আর আব্বু কি বলবে? এই লাও, তোমাকে অত বেশি চিন্তা করতে হবে না। তোকে বলছি না যে তুই যাবি ট্যুরে, আমি আসছি না, অত বেশি চিন্তা করা লাগবে না, তুই যাবি ট্যুরে, পাগলি কোথাকার। আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি দেখে শুনে থাকো। হ্যাঁ, তোমার কিন্তু কষ্ট যেন না হয়, তোমার তো কষ্ট হয় আমি তাহলে কিন্তু যাবো না, তোমার কষ্ট হবে বলে আমি কিন্তু যেতে চাচ্ছি না। আর তোর যে লাল কালারের জামা আছে না, ওটি পরে যাবে, অনেক সুন্দর লাগবে। হুম, যা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা মাইয়া আমার, আল্লাহ তুমি কত সুন্দর বিটি দিছো আমাকে, এত সুন্দর বিটি যে আমাকে এত ডা বেশি ভালোবাসে। আল্লাহ তোমার কাছে কোটি কোটি শুক্রিয়া যে আমি এত সুন্দর ছেলে আমার পেটে জন্মাইছিলাম। তোমার কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া আল্লাহ, তুমি আমাকে এত ভালো একটা ছেলে দিছো। আল্লাহ আমি মনে হয় অনেক ভালো কাজ করেছি, যখন এত ভালো একটা ছেলে পেয়েছি যে আমার কত ভালোবাসা, আমার অনুমতি ছাড়া কোথাও যাবে না বলছে। আল্লাহ তাকে তুমি ভালো রেখো।